A plus B whole square minus two A B মানে টু এল এম সমান সমান কত? তেরো। এটা সমাধান করছি আমরা। এবারে সেভেনে ভালোভাবে সমাধান শিখবো লাস্টের দিকে। তা সমাধান করার নিয়ম হচ্ছে বা দিতে হয়। কি দিতে হয়? বা। এটা মনে রাখতে হবে। এটার মান কত আছে? পাঁচ। তাহলে পাঁচের whole square plus two L M সমান সমান তেরো। তাহলে পাঁচের হোল স্কোয়ার মানে কত? পঁচিশ, মাইনাস টু এল এম তেরো। এটার আগে কি চিহ্ন আছে? মাইনাস। তাহলে মাইনাস টু এল এম দেবো। আর তেরো তেরো, এটা ওই ধারে গেলে কি হবে? প্লাস পঁচিশ, সাইড চেঞ্জ করলে মাইনাস পঁচিশ হয়। মাইনাস টু এল এম, তেরো থেকে পঁচিশ বিয়োগ করলে কত হয়? মাইনাস বারো। এই মাইনাস মাইনাস কেটে গেল। বা এল এম সমান সমান বারো বাই দুই, কাটলে কত? ছয়। বা এল এম সমান সমান ছয়। অতএব নির্ণয় মান নির্ণয় মান সমান সমান ছয়। তো চারের দাগ কি বলেছে? চারের দাগে বলেছে A plus one by A সমান সমান চার হলে A square plus one by A square এর মান কত? তো আমরা এটা লিখি, অতএব A square plus one by A square, এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এ স্কোয়ারটাকে এর হোল স্কোয়ার লিখতে পারি, ওয়ান বাই এ স্কোয়ারটাকে এর হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে কার মতন দেখতে হচ্ছে? A square plus B square.
B square
তাহলে A square plus B square প্রথম সূত্রটা পালবো, কারণ এখানে প্লাসের মান দেওয়া আছে, এ প্লাস বির হোল স্কোয়ার এই মানটা দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা প্লাসের সূত্রটা ফেলবো, এ প্লাস বির whole square minus two A B.
A B
তাহলে এ এ ওপর নিচে কেটে গেল। এটার মান কত দেওয়া আছে? চার। চারের হোল স্কোয়ার বিয়োগ দুই, চারের বর্গ ষোলো, তাহলে কত হলো? চোদ্দ। অতএব নির্ণয় মান সমান সমান চোদ্দ। পাঁচ দাগ কি বলেছে দেখো মজাদার, এখানে A minus one by A সমান সমান চার হলে কি আছে? A square plus one by A স্কোয়ারের মান। তো আমরা অতএব বলে লিখবো A square plus one by A square, তাহলে এটা এর whole square plus one by এর হোল স্কোয়ার, তাহলে কি হলো? A square plus B square.
B square
তাহলে এ মাইনাস বির হোল স্কোয়ার, কোন সূত্রটা? দ্বিতীয় সূত্রটা। কোন সূত্রটা?
দ্বিতীয়
দ্বিতীয় সূত্র। এই যে এ মাইনাস বির whole square plus two A B, যখন মাইনাস মান থাকবে তখন আমরা মাইনাসের সূত্র, যখন প্লাস মান থাকবে তখন প্লাসের সূত্র বসাবো।
প্লাসের সূত্র
প্লাস টু এ বি কেটে গেল, এটার মান চার, দেখেছো, যখন প্লাসের মান থাকে তখন চোদ্দ হলো, যখন মাইনাসের মান দেওয়া থাকবে সেম অঙ্ক, উত্তর হবে আঠারো। হ্যাঁ, আমরা উত্তর লিখবো অতএব নির্ণেয় মান সমান সমান আঠারো। পরের অঙ্কটা কি বলেছে? একটা জিনিস তোমাদের কথা বলে দিচ্ছি, এটা মনে রাখবে, যখন দেখাতে বলবে বা প্রমাণ করতে বলবে তখন কি লিখতে হবে? তখন আমরা করব বাম পক্ষ ডান পক্ষ ধরে। এই যে দেখাই যে এইটা শোন এইটা, তাহলে আমরা বাম পক্ষের মান ছাব্বিশ, এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে? তো আমরা প্রথমে লিখব বাম পক্ষ সমান সমান, সমানের বাঁয়েরটাকে বাম পক্ষ বলা হয়, সমানের ডাইনেরটাকে ডান পক্ষের মান বলা হয়। তাহলে বাম পক্ষের মানটা বসাচ্ছি পঁচিশ X square plus one by X square. এক একটা জিনিস দেখো, এখানে যেটা থাকবে তার বর্গ সংখ্যা এখানে থাকবে। এখানে কত আছে? ফাইভ এক্স, তার বর্গ সংখ্যা কত? পঁচিশ এক্স স্কয়ার। এখানে কত আছে? এক্স, তার বর্গ সংখ্যা কি আছে? X square. বোঝা যাচ্ছে? তাহলে এইটার সঙ্গে মিল থাকবে। তাহলে এটাকে আমরা কি লিখবো? ফাইভ এক্স এর whole square plus one by X এর হোল স্কয়ার। তাহলে A square plus B square, A plus B whole square minus two A B, এটার মান কত? ছয়, দশ। তাহলে এটা কত? ছত্রিশ বিয়োগ দশ কত হলো? ছাব্বিশ। এসেছে ছাব্বিশ। হ্যাঁ, সমান সমান ডান পক্ষ। যারা খাতার দিকে লক্ষ্য রাখবে তারা কিন্তু জিনিসগুলো বুঝতে পারবে। হুম, আর এদিক ওদিক মনোযোগ দিলে এমনি সূত্র মুখস্থ করনি তোমরা, তোমরা কিচ্ছু বুঝতে পারবা না, কিচ্ছু বুঝতে পারবা না, আমি বলে দিচ্ছি। সাত দাগ, two X plus one by X সমান সমান পাঁচ হলে four X square plus one by মান। তাহলে আবার লক্ষ্য করো, এখানে টু এক্স আছে, তার বর্গ কত? ফোর এক্স স্কয়ার। তাহলে ঠিক আছে, এখানে এক্স আছে, তার বর্গ কত? X square. তাহলে এখানেও ঠিক আছে, তাই তো? তাহলে আমরা এর মানটা বের করব। অতএব বলে four X square plus one by X square সমান সমান টু এক্স এর whole square plus one by X এর হোল স্কয়ার। তাহলে কত হলো? তাহলে এখানে প্লাস মান আছে মানে সেই প্রথম সূত্রটা পড়বে, ঠিক তো? প্রথম সূত্রটা হচ্ছে এ প্লাস বির whole square minus two dot A dot B, এটা এটা কেটে গেল।
পাঁচের হোল স্কোয়ার বিয়োগ চার, তাহলে পঁচিশ বিয়োগ চার সমান সমান কত? একুশ। অতএব নির্ণয় নির্ণয় মান সমান সমান একুশ। আর একটা অঙ্ক আমরা করব, কি আছে? X by Y plus Y by X সমান সমান তিন হলে ডট ডট। তাহলে দেখো এক্স বাই ওয়াই তার বর্গ কত? X square by Y square, তাহলে ঠিক আছে। ওয়াই বাই এক্স তার বর্গ কত? Y square by X square, এখানেও ঠিক আছে। তাহলে আমরা কি লিখব? X square by Y square plus Y square by X square সমান সমান, তাহলে এক্স ওয়াই এর whole square plus Y by X এর হোল স্কোয়ার। তাহলে এখানেও সেই প্রথম সূত্রটা এ প্লাস বি, এ বলতে এইটা, বি বলতে এইটা, মাইনাস টু এ বি, এটা এটা কেটে গেল। তাহলে এটার মান কত? তিন, তিনের হোল স্কোয়ার বিয়োগ দুই, নয় বিয়োগ দুই সমান সমান সাত। অতএব নির্ণয় মান সমান সমান সাত। বন্ধ করে দাও।